রেশনে কারচুপির অভিযোগ, জলপাইগুড়ি শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের ঘটনায় চাঞ্চল্য। জানা গেছে, শুক্রবার সরকারি নিয়মে শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডে রেশন দেওয়া হচ্ছিল, আর সেখানেই রেশন নিতে কারচুপির অভিযোগ তুলল গ্রাহকরা। গ্রাহকদের অভিযোগ, ব্যাগ সমেত রেশন সামগ্রী দেওয়া হচ্ছে। তাদের বক্তব্য, এভাবে অসংখ্য মানুষকে রেশন দেওয়া হলে অনেক অংশের রেশন সামগ্রী বেঁচে যাবে, আর এতেই কারচুপি দেখছেন গ্রাহকেরা।
মানে নির্দেশিকাই রয়েছে খাদ্য দপ্তরে যে ব্যাগ সহ ওজন, তো আপনারা কি এর আগে দেখেছেন এরকম?
না, আমরা যখন আমরা যখন ফার্স্ট রেশন নিতাম, আমাদের ওই যে ড্রামটা যে আছে, ওই ড্রামটা বাদ দিয়ে তারপর আমাদের চালটা দেওয়া হতো বারো কেজি, ঠিক আছে, ব্যাগে। তা এখন দেখছি উল্টা নিয়ম, এটা তো কোনোদিন দেখি নাই তো এখন দেখছি ব্যাগ সমেত বারো কেজি দেওয়া হচ্ছে, কেন তা হবে?
কি নিয়ম দেখছেন? ওজন তো অনেকটা ঘাটতি হচ্ছে
অনেক কম হচ্ছে। একটা ব্যাগের একটা ব্যাগের রোড তো আছে, তো সেটা কেন আমি কম দেবো? আমি তাকে কেন দেবো?
কি বলছে ওনারা?
সেটা আমি ওনাকে যখন আমি জিজ্ঞাসা করা হলো, উনি বললো অফিস থেকে বলা হয়েছে। তো অফিস যদি বলে, অফিস তো কোনো কিছু প্রমাণ দিবে, কাগজ থাকে বা কিছু থাকে, কই তা তো নাই।
এর আগে তো এটা হতো?
কোনোদিন হয়নি।
সব জিনিসই এটা হচ্ছে?
হ্যাঁ।
এখন কি রেশন নেবেন না বন্ধ করবেন? কি করবেন
তা আমি এখন রেশন তো আমার বন্ধ করা উচিত। তা আমি কেন নেবো এরকম ভাবে তো আপনাকে দেখালাম, ব্যাগ ব্যাগ সমেত মাপ দেখালাম, একশো কুড়ি কেজি পঁচিশ গ্রাম হলো।
কি করলেন আজকে?
এবার শুধু একটা ব্যাগ মাপলাম, সেটা দেখালো একশো তিন গ্রাম, তাহলে কতখানি কম হলো এবার ধরেন। এবার সবার কাছ থেকে যদি এরকম করে কমানো যায়, তাহলে এবার বলুন কত লাভ হচ্ছে ওনাদের।
ওনারা কি এটাই বলছে যে এটাই নিয়ম?
হ্যাঁ, এটাই নিয়ম, সরকার বলে এটা নিয়ম করছে। আমার মনে হয় না সরকার এটা নিয়ম করছে।
কি করবেন তাহলে এখন?
এ- এটা একটা বিহিত করা উচিত, তো- এটা তো অন্যায়, সরকারকে বদনাম করা হচ্ছে এটা।
এখন ডিলারের সাথে আবার কথা বলবেন যে পরিস্থিতি?
চলুন, আমি কথা বলবো তো।
ঠিক
যদিও এই বিষয়ে সংশ্লিষ্ট ডিলার দায় অস্বীকার করে বলেন, দপ্তর থেকে এইভাবে দেওয়ার নির্দেশ দেওয়া রয়েছে, ফলে আমরা সেভাবেই দিচ্ছি।
বলছেন কি ব্যাগ, ব্যাগের সাথেও মানে মাপ মাপ ওজন করা হচ্ছে, এর ফলে তো মানে ওজনটা অনেক কমে যাচ্ছে।
হ্যাঁ। হুম, যে ওটা অফিস জবাব দেবে, ওটা আমি তো কিছু বলতে পারবো না। আমাদের যেরকম ভাবে ট্রেনিং দেওয়া হয়েছে আমরা ওইভাবেই দিচ্ছি।
মানে বারো কেজি কি ব্যাগ সহ?
হ্যাঁ ব্যাগ সহ বারো কেজি, ওটা ওরাই করে দিচ্ছে ওটার মধ্যে আমাদের হাত নাই।
এর কোন এর কোন জায়গার রেশন ডিলার দিন
এটা হলো এস সিকদার রেশন ডিলার।
কোন জায়গার এটা, কোন ওয়ার্ডের?
এটা হলো চোদ্দ নম্বর ওয়ার্ডে।
তো গ্রাহকরা তো বলছে যে এটা ঠিক না
কোনো জায়গার গ্রাহক বলে না, এই জায়গার গ্রাহক কি বলছে সেটা আমি বললাম অফিসে কথা বলে দেখো, মানে এটা তো আমরা বলতে পারবো না না আমরা সরকারি কাজ করতে বসছি, সরকার থেকে যেরকম অর্ডার আসবে আমরা সেইভাবেই প্রসেস করবো।
ঠিক। ঠিক ঠিক। ঠিক ঠিক আপনার নামটা দিদি?
সুজাতা শিকদার।
ঠিক।
ঘটনায় খাদ্য দপ্তরের কারো প্রতিক্রিয়া পাওয়া যায়নি তবে সকাল সকাল এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.